Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে হলো সান সরি সানডে বললাম, আজকে হলো স্যাটারডে, শনিবার। তো বিশেষ কিছু হবে না আজকে। আজকে সকালবেলার থেকে মানে ভালো লাগছে না জানো তো, শরীরটা অনেকক্ষণ শুয়েছিলাম, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আর এখন অনেক সকালেও উঠে গেছি। এই দেখো বাবু উঠে পড়েছে, ওই যে বাবু সুইটি আর কিউটিকে নিয়েই আর কি আড্ডা দিচ্ছে ওখানে, ওদের সঙ্গে কথাও বলছে। হ্যাঁ, তো চোখটা কেমন একটা মানে হচ্ছে জানো তো, কেমন একটা হচ্ছে, ওই জন্যে আজকে ভিডিও করতে ইচ্ছা হচ্ছে না একদম। কয়েকদিন এরকমই হবে আর কি, বুঝতেই পারছি আমি। তো কি করবো আর, তোমরাও একটু পাশে থেকো আর অপেক্ষা করো। হ্যাঁ, অল্প অল্প করে আমি শর্ট ভিডিও দিচ্ছি কোনো রকমভাবে, জানো তো, শর্ট ভিডিও মিনি ব্লগ দিচ্ছি এরকম বলাই যায়। তো এভাবেই পাশে থেকো। আর আমার সুইটি আর কিউটি দেখো ওইখানেই আছে, তো ওদের সঙ্গে এতক্ষণ বসেও ছিলাম। ওই যে আমার হাজব্যান্ড দেখছে আমাকে, আমি কথা বলছি। তো তো দেখো এভাবেই পাশে থেকো আর একটু অপেক্ষা করো। আমি ঠিকঠাক হয়ে গেলে অবশ্যই আবার ব্লগ নতুনভাবে শুরু করব সব, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো।
তো দেখো সকালবেলা এই যে এখানে সুজি আছে, ময়দা আছে, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর একটু পিঙ্ক লবণ দেওয়া। তো এই দেখো আমি কি করছি বলো, এটা চিলা। তো এইভাবেই করছি। এর মধ্যে অবশ্য আমি বিনস গাজর দিই, কিন্তু আজকে আর দিলাম না, সিম্পল পেঁয়াজ দিয়েই করছি। কারণ আজকে সকালবেলা উঠেই আর কি যেন কি বলবো, মুডটা একটু খারাপ হয়ে আছে, বুঝতে পারছি না, ভালোও লাগছে না। তো একটু চোখের প্রবলেমও হয়ে আছে। আর একটু ডিমের অমলেট করে নিয়েছি। দেখো আমি ওটা খেলাম না সকালবেলা, তো একটু ভাত রয়েছে, তো ডিমের অমলেট করে নিয়েছি দেখো। তো আমি আর মনি এটাই খাবো, মনিও খেলো না আর কি। কখনো ইচ্ছা হয় তো চিলা খায়, আবার কখনো ইচ্ছা হয় না তো খায় না ও। তো এই দেখো মনির তো দিয়ে দিয়েছি, আর আমি এই যে ডিমের অমলেট এটা পেঁয়াজ দিয়েই বানিয়েছি, কারণ ডিমের সঙ্গে পেঁয়াজ খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে অমলেটটা যেন একদম পারফেক্ট হয়, তো পারফেক্টভাবেই করছি। আর হাজব্যান্ড বলল যে আমার জন্যেও একটু করো, আমি আমি এমনিই খাবো শুধু। তো এই জন্যে আবার দেখো পেঁয়াজ কাটছি এখানে, তো এই চাকু দিয়ে কাটছি। এই দেখো মনি সব রেডি করছে, দেখতেই পাচ্ছ। এই দেখো মনি আবার ঘাঁটছেও, এই যে হ্যাঁ ভীষণ মানে আমার বাবু ক্যামেরা করছে, তো ওর মুখের দিকে একটু ধরলো, দেখলে তো রিয়াকশানটা কীরকম দিল। তো এরকমভাবেই চলছে সকালবেলার আড্ডা। এই দেখো তো একটু কাঁচা লঙ্কাও, ও খুব কাঁচা লঙ্কা খায়, খেতে ভালোবাসে আমার হাজব্যান্ড। তো আমি একটু কাঁচা লঙ্কা দিয়েই আর কি কাটছি বেশি বেশি করে। এই দেখো তো আরও কিছুটা চিলার মধ্যে দেবো, বললো কম হয়ে গেছে পেঁয়াজটা, তো আর একটু দাও, তো সেই জন্যে আমি আরও কাটছি। এই দেখো এইভাবেই থাকবে, আমি একদম কেটে কেটে দিইনি, এরকম গোটা গোটা থাকবে, বললো এরকমইভাবে দাও, তো ওই জন্যে আমি ওরমভাবেই দিয়ে দিয়েছি। এই দেখো তো এই করছে, এই যে কড়াইতেই ওই আর কি করছে, আর আমি এরকমভাবে কেটে কেটে দিচ্ছি। এই দেখো সকালবেলাটা ভালো লাগছে না বললাম তো, ও আবার একটু হেল্প করছে। তো চিলা বাবুর মতো করে দিয়েছি দুটো, তো বাবু এখন খাচ্ছে, আর হাজব্যান্ড এখনও করেনি, বললো যে আমি গরম গরম বানিয়েই খাবো। তো আগে অমলেটটা করে নেওয়া হচ্ছে, আমি তো আমারটা করে নিয়েছি, তো ওরটাইও দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি অনেকটাই। তো এখন ওই চামচ দিয়ে দিয়ে আর কি খেলিয়ে খেলিয়ে দিচ্ছে, চিলার সঙ্গে এটাই খাবে ডিমের অমলেট। তো বললো যে আমি তো ওটাই ভেবেছিলাম যে খাবে, আর একটু মেয়োনিজ দিয়েই খাবো, আজকে আর সস নেই। তো।